ভারত কি বাংলাদেশ নিয়ে অপারেশন রেডি করছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে গত মাসে পাক ভারত উত্তেজনা এবং এই চলতি মাসের শুরুতে প্রথম সপ্তাহে এক প্রকার যুদ্ধে অবস্থায় চলে গিয়েছিল। গত সাত তারিখ, সাত থেকে দশ পাক ভারত যুদ্ধ হয়েছে এবং এই যুদ্ধটি, এই অপারেশনটির নাম দিয়েছিল ভারত অপারেশন সিঁদুর। এখন প্রশ্ন হচ্ছে যে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে ভারত কি বাংলাদেশের বাংলাদেশকে লক্ষ্য রেখে কোনো অপারেশন রেডি রাখছে, প্রস্তুত করছে? সার্বিক অবস্থা বিশ্লেষণ করে কিন্তু সেটি মনে হচ্ছে। আপনারা জানেন যে ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর কেন চালিয়েছিল? জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে, এবং জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। বিশেষ করে গত বাইশে এপ্রিল ভারতের কাশ্মীরে পহেলগাঁওয়ে একটা জঙ্গি হামলা হয়েছিল এবং এই জঙ্গি হামলাটা পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী কর্তৃক হয়েছিল। তার প্রেক্ষিতে ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুরের মাধ্যমে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। আজকে বাংলাদেশের অবস্থাটা কিন্তু আরো ভয়াবহ। পাকিস্তানে রাষ্ট্র বহির্ভূত, রাষ্ট্রের ক্ষমতা বহির্ভূত জঙ্গি গোষ্ঠী, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেই জঙ্গি গোষ্ঠীকে ইঙ্গিত করে, খেয়াল করে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে। কিন্তু আমি বারবার বলি যে বাংলাদেশে জঙ্গি গোষ্ঠী রীতিমতো বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় এবং আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবার সব ধরনের প্রস্তুতি চলছে এবং আসবে। এই জঙ্গি গোষ্ঠীকে যদি বিভিন্ন বাহিনী সহযোগিতা করে তাহলে আসবে। সেই জায়গা থেকে ভারত কি বাংলাদেশের দিকে অপারেশন তাক করবার প্রচেষ্টা চালাচ্ছে বা রেডি রাখছে অপারেশন? আমি এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন। আমার দেশে এটা ঘটছে, ওটা ঘটছে, নানা রকম ঘটনা ঘটছে, কিন্তু বৈদেশিক বিষয়ে একটু নজর রাখা দরকার। এই জন্য আলাপটা আনবার প্রয়োজন মনে করলাম। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমাদের পুরনো, বহু পুরনো, প্রায় শত বর্ষ পুরনো একটা বিমান ঘাঁটি আছে লালমনিরহাটে। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশরা প্রতিষ্ঠা করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বিমান ঘাঁটিটা ব্যবহার হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিমান ঘাঁটিটা পরিত্যক্ত ছিল। এটি নতুন করে সর্বশেষ বিগত আওয়ামী লীগ সরকার দুই হাজার উনিশ সালে নতুন করে চালু করবার একটা প্রচেষ্টা নিয়েছিল। প্রচেষ্টাটা কিন্তু আওয়ামী লীগ সরকারের। কিন্তু আওয়ামী লীগ সরকার চলে যাবার পর ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ভয়াবহ টানাপোড়েন। এই ভয়াবহ টানাপোড়েন থেকে এই আওয়ামী লীগ সরকার যে প্রজেক্টটি কল্পনা করেছিল, চিন্তা করেছিল, সেখানে একটি Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় এবং সেখানে একটা বিমান ঘাঁটির পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ সরকার। কিন্তু আওয়ামী লীগ সরকারের পরিকল্পনাটা ছিল, আওয়ামী লীগ সরকার যদি সেটি করত ভারতের এটি মাথা ব্যথার কোনো কারণ হতো না। কিন্তু সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ সরকার পতনের পরে ইউনূস সরকার যখন এটি করতে চাইছে, এবং ইউনূস সরকার নিজে শুধু নয়, এখানে চীনের উপস্থিতি লক্ষ্য করা গেছে, এখানে পাকিস্তানের উপস্থিতি লক্ষ্য করা গেছে। চীন পাকিস্তানের সহযোগিতায় এখানে বাংলাদেশ একটি বিমান ঘাঁটি করতে চাইছে। এটি কিন্তু ভারতের উদ্বেগের কারণ ঘটে গেছে ইতিমধ্যে, যার কারণে ভারত, আপনারা জানেন যে এই শিলিগুড়ি করিডোরে তারা তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে, সেখানে সামরিক মহড়া করেছে। আরো নতুন নতুন খবর পাওয়া যাচ্ছে যে সাম্প্রতিক একটি খবর পাওয়া গেছে যে লালমনিরহাট বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা নেবে ভারত। শিলিগুড়ি করিডোরে তো সামরিক উপস্থিতি বাড়িয়েছেই, সেখানে রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম বসানো হয়েছে এবং আরো নানান কিছু। রাশিয়ার S four hundred trans air defence system, যেটি চারশো কিলোমিটার পর্যন্ত একসঙ্গে একাধিক আকাশ হুমকিকে নিষ্ক্রিয় করতে পারে। নতুন করে সংবাদ মাধ্যমে আরেকটি খবর এসেছে যে লালমনিরহাট বিমানবন্দর চালু করার ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরের পুরনো একটি বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করেছে দেশটি। এটি বেসামরিক কাজে ব্যবহৃত হলেও ধারণা করা হচ্ছে যুদ্ধকালীন সময় ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলোর উড্ডয়ন, অবতরণ ও জ্বালানি ভরার সুযোগ করে দেওয়ার সুবিধাযোগ্য করে তোলা হচ্ছে। মঙ্গলবার বিশেষ এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম অনলাইন এনডিটিভি। বাংলাদেশকে লক্ষ্য রেখে বিশেষ করে পাকিস্তান, চীন, এমনকি তুরস্কও আসবে, মার্কিন যুক্তরাষ্ট্র নেপথ্যে সহযোগিতা করবে এদেরকে। সেরকম কি একটা যুদ্ধ পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ? আমি আগেই যেটি বললাম যে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, আর বাংলাদেশে স্বয়ং জঙ্গি গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতায় বসে যাচ্ছে, বসে যাবার মতো অবস্থা হয়েছে। এই যে ইতিমধ্যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে গেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন প্রশাসক বসানো হয়েছে, যার বিরুদ্ধে হিজবুত তাহরিরের, আমি গতকালকের একটা ভিডিওতে আলাপ করেছি, হিজবুত তাহরিরের সাথে সংযুক্ত থাকবার একাধিক প্রমাণ গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। অর্থাৎ বাংলাদেশের এই সামগ্রিক অবস্থাকে ভারত কিন্তু কোনোভাবেই নিচ্ছে না, যার দরুন একের পর এক নিয়ন্ত্রণ আরোপ শুরু করেছে। ভারত বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক অনেকটা কমিয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানির ক্ষেত্রে স্থলবন্দর থেকে দিয়ে পণ্য রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে। এমন নিষেধাজ্ঞা দিয়েছে যে সমুদ্র বন্দর দিয়ে পণ্য রপ্তানি ভারতে এক প্রকার আসলে অসম্ভব। সেই জায়গায় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, কূটনৈতিক সম্পর্ক একদম তলানিতে। দুদেশের ভিসা, বিশেষ করে ভারতীয় ভিসা, বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা বন্ধ। বাংলাদেশ ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করেনি, চাইলে ভারতীয়রা বাংলাদেশে আসতে পারে, কিন্তু বাংলাদেশিদের জন্য ভারতীয়রা ভিসা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ নানা রকম টান পড়েন চলছে। আমি যেটি বললাম যে জঙ্গি ঘাঁটিতে হামলা করেছে পাকিস্তানে, কিন্তু বাংলাদেশে যদি রাষ্ট্র ক্ষমতায় জঙ্গি গোষ্ঠী বসে যায়, এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের মতো, তাহলে কি হবে? তাহলে কি বাংলাদেশকে অ্যাটাক করবে ভারত? সেই প্রস্তুতিতে কি ভারত? এমনটাই তো মনে হচ্ছে। কারণ ওদিকে পশ্চিম সীমান্তে পাকিস্তান চোখ রাঙাচ্ছে, আবার বাংলাদেশকে দিয়ে পাকিস্তান পূর্ব সীমান্তে পাকিস্তান, চীন, তুরস্ক কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র নেপথ্যে থেকে এদিকে কি চোখ রাঙাবে ভারতের এদিকে? অবস্থাটা তেমনটাই মনে হচ্ছে, কারণ বাংলাদেশ শক্তি সামর্থ্যে কম, সীমিত, সেই জায়গায়ও বাংলাদেশের সরকার প্রধান ভারতকে চোখ রাঙিয়ে দেয়। আমরা কোন দিকে যাচ্ছি আসলে? সামগ্রিকভাবে পরিস্থিতি, দেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ভালো নয়, এর মধ্যে যদি একটা যুদ্ধের মুখোমুখি হই আমরা, কিংবা যুদ্ধ নয়, পাকিস্তানের সাথে যেটি হলো সেটি যুদ্ধ বলছে না তারা, তারা বলছে একটা অপারেশন। বাংলাদেশে যদি এমনটা করে, এমন অপারেশন করে, আমরা কি বা করতে পারি? আমাদের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এই যে যারা বর্তমানে সরকার পরিচালনা করছে তাদের কিচ্ছু হবে না, তারা যে কোনো মুহূর্তে, তারা যেহেতু অনির্বাচিত, তারা কোনো দায়বদ্ধতা নেই জনগণের সাথে, জনগণের সম্পর্ক নেই। এই যে কদিন আগে, দুদিন আগে একটা খবর বেরোলো যে একজন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন, উনিশশো একানব্বই সালে সংসদ নির্বাচন করেছিলেন, মাত্র দুইশো উনপঞ্চাশ ভোট পেয়েছিলেন, ভোট পেয়ে জামানত বাজেয়াপ্ত হয়েছিল। আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা। এই ধরনের উপদেষ্টারা দায়িত্ব পালন করছেন যাদের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই, তারা তো চলে যাবেন, তারা তো রক্ষা পেয়ে যাবেন, কিন্তু বাংলাদেশের জনগণের কি হবে, এই চিন্তাটা আমার কুড়ে কুড়ে খায়। এই অবস্থা থেকে উত্তরণ হতে হলে এই যে বর্তমানে যে একটা সাজানো গোছানো একটা ক্রিয়েটেড মানে অনির্বাচিত অবৈধ একটি সরকার, এই সরকারটির অবসান হয়ে একটি জনগণের সরকার যদি না আসে, বাংলাদেশ কিন্তু ভারতের সাথে ঠোকাঠুকি লাগবে মাস্ট। ভারতীয় পরিবেশ পরিস্থিতিটা কিন্তু সেদিকেই যাচ্ছে, যথেষ্ট উদ্বেগ ছড়াচ্ছে। আসলে কখনো কখনো ভাবনাতেও কিছু কাজ করে না যে এই যে একটা অবস্থা চলছে, এই অবস্থা থেকে উত্তরণের উপায়কে সহসা উত্তরণের কোনো উপায় দেখছি না। বাংলাদেশের মানুষের বিপদ নিশ্চিত, এখন একমাত্র আল্লাহ আমাদের রক্ষা করতে পারে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।